আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন যে শেডটায় আছি সেটা কিন্তু শাহিওয়ালের শেড। এখানে মূলত তিন মাস, চার মাস, পাঁচ মাস বয়সী বিভিন্ন বকনা এবং ষাঁড় বাচ্চা এখানে থাকে। আপনারা দেখতেছেন দুই ধারে আমার এরকম করে খাদ্য দেওয়া আছে। যদি আমি একটু কাছ থেকে দেখাই, খাদ্য দেওয়া আছে। এখানে কিন্তু এটা বিভিন্ন সাইলেজ দেওয়া আছে। এখানে কিন্তু দর্শক শ্রোতা, এখানে বিরাশিটা গরুর এখানে শেড ব্যবস্থা আছে। এখানে একটা বয়সের থাকে হয়তো পনেরো বিশটা এখানে থাকে, কিছু বয়স আছে পনেরো বিশটা এখানে থাকে। আরও যদি এখানে দেখায় তো এই এগুলাতে প্রত্যেকটা সাথে থাকে এবং এরা কিন্তু পানি হিসাবে জাস্ট কিন্তু সাদা পানি খায়। যদি দর্শক আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে একটা শেডের ভিতরে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু পনেরো ষোলোটা থাকে এবং এই পনেরো ষোলোটার জন্য কিন্তু এখান থেকে যে এরকম পরিষ্কার পানির কিন্তু ব্যবস্থা করা হয়। জাস্ট পরিষ্কার পানি, এই পরিষ্কার পানি ছাড়া কিন্তু পানি আর কিছু দেওয়া হয় না। এবং এখানে সারাদিন ঘাস খায়, এই যে ঘাস, এবং এই ঘাসের সাথে কিন্তু এখানে দানাদার খাবার ভুসি আছে। যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে এই যে ভুসি, সাইলেজ, সাইলেজ, এই যে ভুসি, এগুলা কিন্তু প্রতিটা গরু খায়। এবং এখানে দুইজন কর্মচারী থাকে যারা কিন্তু প্রতিনিয়ত এটা কিন্তু দেখভাল করে। এরা এখনো মায়ের দুধ খায়, দিনে দুইবার এদেরকে দুধ খাওয়ানো হয়। সকালে প্রথমে সকালে উঠে মায়ের দুধ দহন হয়, তারপরে এদেরকে আবার নিয়ে এসে এখানে রাখে, রাখার পরে এদেরকে খাবার দাবার দেওয়া হয়, দুপুর সময়টা রেস্ট করে। আবার বিকালে এখন প্রায় পাঁচটা বাজে, এখন কিন্তু প্রত্যেককে নিয়ে যাওয়া হয়েছে দুধ দুধ দহনের জন্য। এবং দুধ দহন শেষে প্রায় এক ঘন্টার মতো লাগবে। দুধ দহন শেষে আবার এখানে আসবে এবং এই খাবারটা কিন্তু এদের প্রত্যেকের জন্য রাতের জন্য। আমি যদি আরেকটু দেখাই, ভিতরে আসেন, যে এই যে দেখেন দুই ধারে কত সুন্দরভাবে কত সুন্দরভাবে পরিবেশ। আরেকটা জিনিস আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আসেন এদিকে। এই গরুগুলা যাতে নিজেকে আবদ্ধ মনে না করে সেই জন্য এখানে কি আছে আপনারা একটু দেখেন। এখানে দেখেন এই যে এরকম একটা খোলা জায়গা, যাতে গরুগুলা নিজেকে আবদ্ধ মনে না করে, যে কোথাও বন্দি আছে এরকম যেন মনে না হয়। এই জায়গাটায় কিন্তু তারা ইচ্ছা মতো খেলাধুলা, ইচ্ছা মতো ঘুরে বেড়ায়। যখন এগুলা করা শেষ হয় তখন কিন্তু আবার তারা ভিতরে যায় কিন্তু খায়। এতে করে এদের যে শারীরিক গ্রোথ, এই গ্রোথটা কিন্তু বেশি হবে এবং এবং এদের যে রোগ বালাই এটা কিন্তু অনেকাংশ কমে যাবে এবং ব্যায়াম হলো গরু কিন্তু সুস্থ সবল থাকবে। এই হলো একটা বকনা বা ষাঁড়ের ছোট ছোট বাচ্চাদের লালন পালনের বিভিন্ন পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো। এখন বিকেল প্রায় পাঁচটা বাজে। এই দেখেন প্রতিটি বকনা এবং ষাঁড় বাছুর কিভাবে তাদের শেড থেকে বেরোচ্ছে।
এখানে কারো বয়স বয়স এক মাস, কারো বয়স দুই মাস, কারো বয়স তিন মাস, কারো বয়স চার মাস, ইভেন ছয় মাস সাত মাসেরও কিন্তু এখানে বকনা বা ষাঁড় বাছুর আছে। যখন তারা দুধ ছাড়বে তখন কিন্তু এখান থেকে তাদেরকে আরেকটা যে শেড আছে ওই শেডে কিন্তু স্থানান্তর করা হবে। এখানে প্রায় বিরাশিটা গরুর বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ধীরে ধীরে সব বাড়াবে, বেরোনোর পর এখানে বন্ধ করে দিবে এবং তাদেরকে খাবার দিবে এবং দুধ দোহা শেষে তাদেরকে আবার গোয়ালা এই ঘরের মধ্যে বেঁধে রাখবে, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে টোটালটা দেখালাম। তো দেখেন কিভাবে বাড়াচ্ছে, প্রতিটা বাচ্চা কিন্তু দেখতে একই মতন, প্রায় লাল, প্রতিটা বাচ্চা লাল, খুব সুন্দর উন্নত জাতের বকনা। বাংলাদেশে এত সুন্দর খামার দ্বিতীয়টা হয়তোবা নেই, এত সুন্দর খামার। দেখেন কত সুন্দর, মন ভালো করার দৃশ্য, মাশাআল্লাহ, খুবই সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য।